এই এখনই খেলা শুরু হবে। আপনারা দেখছেন সকলেই সুশৃঙ্খলভাবে দাঁড়ায় আছে।
কিছু সামনে বই বড়, সামনে বও, সামনে বও, তোমরা সামনে বও, সামনে বও, এই অর্ধেক সামনে বও, সামনে বও, এই সামনে বও,
আমি আগেও বলছি আপনাদেরকে, আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের ছেলেপেলেরা সবাই সুশিক্ষিত,
হ্যাঁ বও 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 বও।
এদের ডিসিপ্লিন খুব ভালো, এদের আচার আচরণ ব্যবহারও খুব ভালো। এই অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। আপনারা এখানে দেখতেছেন সকলেই প্রস্তুতি গ্রহণ করেছে খেলার জন্য। আমাদের এখানে এই যে মুবারক ভাইও আছে, এই রুফুল ভাই আছে, আরও রবিন আছে এখানে উপস্থিত। তারপরে এখানে ডাসেল ভাইয়ের নাম আগেও বলছি, এবং ফজলু ভাই, স্বাধীন, আমি যতগুলি নাম জানি এবং যে সমস্ত পোলাপান খেলোয়াড় আছে এরা সকলেই তো শিক্ষিত ছেলেপান, এদের সকলকেই হয়তো আমি চিনি না।
মিজান, মিজান, এই যে মিজানের নাম কইছেন না।
এবং মিজান আছে, সেলিম ভাই আছে। এখন আপনাদের এই খেলোয়াড়দের উদ্দেশ্যে এবং এই মহল্লাবাসীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা এমদাদুল হক বুলবুল, সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খেলোয়াড়বৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, আমরা আমাদের মহল্লার ঐক্য ধরে রাখার জন্যে প্রতি বছরেই এক একটা দিবসকে আমরা নির্দিষ্ট করে নেই, যাতে আমাদের মধ্যে সৌজন্যবোধ, সহানুভূতি, ঐক্য ঠিক থাকে। ছোট বড় যারা সকলেই যাতে ঐক্যবদ্ধভাবে আমরা চলতে পারি, এই লক্ষ্যেই আজকের এই খেলার আয়োজন নয়াপাড়া ডিফেন্স পার্টির পক্ষ থেকে। আমি সকলকেই অভিনন্দন জানাই যারা উপস্থিত হয়েছেন। সুপ্রিয় খেলোয়াড়বৃন্দদের প্রতি আমার অনুরোধ, তোমরা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবা, যাতে জয় পরাজয় থাকবে খেলাতে, তাতে কিছু আসে যায় না, অংশগ্রহণটাই হলো বড়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন এখন উদ্বোধন খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকে
আর ডিফেন্স পার্টির সাধারণ সম্পাদক বাবু সুব্রত কুমার চক্রবর্তী দুই কথা বলবেন।
বলো।
সকলকে ধন্যবাদ, আদাব এবং সালাম সালাম আমার ছোটো ভাইরা, সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তোমরা যাতে জয় পরাজয় থাকবে, যেমন আমার কাকু বলছে সুন্দরভাবে খেলবা, হ্যাঁ জয় পরাজয় আছে, সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলবা। এবারের পরিবেশটা হঠাৎ করে যদি এই ডিসিশনটা নেওয়া হয়েছে, হঠাৎ করে নেওয়ার কারণে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে কিন্তু গুছাইতে পারি নাই গুছাইতে পারি নাই। আমি তোমাদেরকে আশ্বাস দিতেছি, সামনের বছর বা সামনে যে কোনো সময় যদি তোমরা করো আবার সুষ্ঠু সুন্দরভাবে আমি এটার দায়িত্ব নেব। এবং এবং আমি একটা টিমের ফুল জার্সি আমি দেব, আরেকটা টিমের আরেকটা টিমের জার্সি নাইম এন্টারপ্রাইজ দিবে, নাইম এন্টারপ্রাইজ। এবং তোমাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলতে হবে মন প্রাণ দিয়ে। আর লেখাপড়ার সময় লেখাপড়া করবা, আজে বাজে আড্ডায় যাবে না। এটা আমার বিশেষ অনুরোধ তোমাদের কাছে। সকলকে ধন্যবাদ।
এখন এখন আপনাদের উদ্দেশ্যে সাবেক সভাপতি ডিফেন্স পার্টির আলহাজ হাফিজুর রহমান সাহেব দু কথা বলবেন।
ধন্যবাদ। এখন মূল্যবান বক্তব্য রাখছেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই খেলার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার সহপাঠী এবং যারা আজকে আমার স্নেহের ছোট ছেলেমেয়েরা যারা খেল খেলতে আসছো তাদের সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর খেলা সুন্দরভাবে খেলবে, এখানে হইচই করা যাবে না, যেহেতু আশেপাশে বাসা আছে, যাতে ওনাদের ডিস্টার্ব না হয় ঘুমের, হয়তো রুগী থাকতে পারে, ছোট শিশু বাচ্চারা থাকতে পারে, তাই খুব চিল্লা চিল্লা পাল্লা না করে সুন্দরভাবে খেলবা এবং মনোযোগ সহকারে খেলবা এবং দর্শনীয় খেলা যেন হয়, এই শুভকামনা করে আমি আজকের মতো এখানে।
আমার।
মিজানুর মিজানুর রহমান সাহেব কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকুয়া পূর্ব নয়াপাড়া ডিফেন্স পার্টির উদ্যোগে আজকের এই ঘরোয়া আমাদের মহল্লাবাসীর সকলের সহযোগিতায় আজকের এই ক্রিকেট খেলার যে আয়োজন হয়েছে, সে আয়োজনের উপস্থিত সম্মানিত সভাপতি এবং আকুয়া ডিফেন্স পার্টির সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ সাবেক সভাপতি, সেক্রেটারি, পাশাপাশি অন্যান্য ডিফেন্স পার্টির অন্যান্য নেতৃবৃন্দ, পাশাপাশি আমাদের নিজেদের ছেলে মেয়ে ভাই সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। আমরা এখানে আসলে খেলতে আসছি আমরা নিজেরাই, আমরা নিজেদের ঘরোয়া পরিবেশে। এখানে আমি মনে করব যে আমরা যারা আছি সকলেই আমরা একই পরিবারের লোকজন। আমাদের পরিবারের মানে স্বার্থে পরিবারের রিক্ততা বাড়ানো, আসলে আজকের খেলাধুলাটা হচ্ছে যে আমাদের পরিবারের মধ্যে অনেকের পরিচিতা, পাশা হচ্ছে যে পরিবারের ছেলে মেয়েদের সঙ্গে বড় মুরব্বী যারা আছেন, একটু বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যুব সমাজ যারা আছেন, সকলের পরিচিতি প্লাস হচ্ছে সহানুভূতিশীল পরিবেশ এবং আন্তরিকতার বহির্প্রকাশের যে ঘটনাটা, সেটাই হচ্ছে খেলাধুলার মাধ্যমে হলো প্রকাশ করা। আমরা মনে করব সকলেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং সুন্দর সুশৃঙ্খল পরিবেশে যাতে সকলেই খেলাধুলা শেষ করি। এখানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু কোনো প্রকার এই প্রতিযোগিতাকে আমরা যত কোনো প্রকার প্রতিহিংসার প্রলুব্ধ না হই, সেই চিন্তা ভাবনা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ডিফেন্স পার্টি ডিফেন্স পার্টির ক্রীড়া সম্পাদক যার দায়িত্বে এই খেলাটা হইতেছে, শাকিল সব কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আজকের এই না পুরো পূর্ব নয়াপাড়া ডিফেন্স পার্টির উদ্যোগে যে ক্রীড়া অনুষ্ঠান ক্রিকেট খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে,
রাসেল এদিকে এইদিকে
আমার সামনে
ফজলু এদিকে
এলাকার ছেলেমেয়েরা, ছেলে ভাই, ছেলে যুবকরা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা এমদাদুল হক বুলবুল কাকা এবং সাবেক সভাপতি হাফিজুর রহমান ভাই, সেক্রেটারি সুব্রত কুমার বাবু এবং মিজান, তারপরে আমার সহপাঠী সেলিম ভাই, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যা ওনারা সবাই একান্ত প্রচেষ্টা আজকে এই ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই নিচে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করেন। হ্যাঁ,
তাই
জামাল মামু
সকলকে ধন্যবাদ।
ক্রীড়াটা মানেই ক্রীড়াটা মানেই
হ্যাঁ,
মামু
সুস্থ মন, সুস্থ হৃদয়।
দুলাভাই, দুলাভাই আসেন, আসেন, হ্যাঁ দুলাভাই আসেন।
তাই এই ক্রীড়া অনুষ্ঠানটাকে তোমরা সুন্দরভাবে সুসম্পন্ন করবা, এটাই তোমাদের কাছে অনুরোধ এবং আশা রাখি। এবং আগামী দিনকে দিনে এই আকুয়া নয় পূর্ব নয়াপাড়া যতগুলো খেলাধুলার অনুষ্ঠান হবে যাতে এর চেয়েও আরও জাঁকজমকপূর্ণ এবং সুন্দর হয়, এই আশা ব্যক্ত করে আমার।
এখন
এখন হ্যাঁ এখন কথা বলবেন জামাল উদ্দিন নাসির ভাই। উনি আমাদের অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, মুরব্বী। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
বই আছে, এটি ভালো আছে। আসসালামু আলাইকুম।
না না আয়ো
আকুয়া পূর্ব নয়াপাড়া ডিফেন্স পার্টির পক্ষ থেকে আয়োজিত অত্র এলাকার আমার সন্তান সমতুল্য স্নেহাশিস
এই দুটো উঠে যায়।
এই ক্রিকেট টুর্নামেন্টের খেলোয়াড় বৃন্দ এবং অত্র এলাকার যুব সমাজ ও অত্র এলাকার আমার সম্মানিত মুরব্বিয়ান, ডিফেন্স আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই আকুয়া পূর্ব নয়াপাড়া ডিফেন্স পার্টিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এই খেলার আয়োজক করার জন্য। দীর্ঘদিন পরে হলো আমার মনে হয় না যে এরকম খেলা এই অত্র এত এই পূর্ব নয়াপাড়া ডিফেন্স পার্টির পক্ষ থেকে হয়েছে। সেই জন্য আমি প্রথমে ধন্যবাদ দিই আজকে যে ক্রীড়া সম্পাদক শাকিল আহমেদ ওনাকে, সাথে সাথে ওই এলাকার যারা মুরব্বী সহযোগিতা করছেন এই খেলার আয়োজকের জন্য তাদেরকে। আমি খেলা যারা খেলতে চায় সবাই শিক্ষিত, যারা আজকে খেলবে সবাই শিক্ষিত, ভার্সিটি কলেজ লেভেলের ছাত্র। সুস্থ মন, সুস্থ স্বাস্থ্য এটা খেলার এবং বৈজ্ঞানিক হিসেবে একটা ব্যায়াম, ব্যায়াম সুলভ। এবং এটা আজকে কিছুক্ষণ আগে একজন বলছে যে এটা পরিবার, আমরা সবাই একত্রে পরিবার, পরিবার হিসেবে ভাই ভাইয়ের মতো আজকে আমরা খেলা খেলবো। এবং আমরা আশা করব এই এলাকার মুরব্বীদেরকে, যারা আজকে খেলবে তাদেরকে খুব সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খল একটা খেলা উপহার দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আপনারা শুনলেন যে প্রধান অতিথির মূল্যবান বক্তব্য এবং সাধারণ সম্পাদকের মূল্য মূল্যবান বক্তব্য। উনি বেশ কিছু উৎসাহিত করেছেন, জার্সি জুসরি উনি আগামী খেলায় ডোনেট করবেন। এবং আমাদের আলহাজ হাফিজুর রহমান সাহেব, ওনার বক্তব্য আপনারা শুনলেন, উনিও খুব মূল্যবান বক্তব্য রেখেছেন। এবং জামাল উদ্দিন নাসির ভাই, উনিও উৎসাহিত করেছেন। আসলে আমরা এখানে মিজান ভাই আছে, শাকিল ভাই আছে, ফজলু ভাই, ঢাসেল ভাই, আমরা সকলেই আসলে সুন্দর একটা ফ্যামিলির মতোই নয়াপাড়া বসবাস করি। এখানে এই এলাকা মাদক মুক্ত এবং সমস্ত ছেলেপেলেরাই ভার্সিটি অনার্সে পড়তেছে, কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেউ ইন্টারমিডিয়েট, প্রত্যেকটা ছেলেই শিক্ষিত এবং তার পিতামাতারাও শিক্ষিত, উচ্চ শিক্ষিত পরিবার। আমরা এখানে বসবাস করি। সুস্থ জীবন, সুস্থ খেলা, সুস্থ জীবন, আমরা এটা চাই সবসময়। আমি আকুয়া পূর্ব নয়াপাড়ার ডিফেন্স পার্টির সিনিয়র সহসাধারণ সম্পাদক এবং বাঙ্গাল রফিক ইউটিউব চ্যানেলের আমার চালু আছে আজকে, এটা এখানেই আমি প্রচার করব। ধন্যবাদ সকলকেই।